নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি MIS স্কিমের ব্যাপারে। তো বন্ধুরা, আসুন দেখে নিই এই স্কিমটির কি নাম, আপনারা কত টাকার MIS করলে এখানে কত টাকা রিটার্ন পেতে পারেন, সেই ব্যাপারেই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখে নেই এই MIS এর ব্যাপারে। SBI MIS স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে মাসে মাসে পাবেন ৫৮৩৩ টাকা। এই স্কিম সম্পর্কে বিস্তারিত জানুন। SBI MIS scheme স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আপনি প্রতি মাসে ৫৮৩৩ টাকা পেতে পারেন। তবে এর জন্য আপনাকে স্টেট ব্যাংকের অ্যানুইটি ডিপোজিট স্কিমে বিনিয়োগ করতে হবে। অনেকেই স্টেট ব্যাংকের এই স্কিম সম্পর্কে জানে না। এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এর একটি মান্থলি ইনকাম স্কিম, অর্থাৎ এই স্কিমে আপনি মাসে মাসে একটি নির্দিষ্ট আয় পাবেন। স্টেট ব্যাংকের অ্যানুইটি ডিপোজিট স্কিম কি এবং এর থেকে কিভাবে মাসে মাসে ৫৮৩৩ টাকা পাবেন এ বিষয়ে বিস্তারিত জানুন আজকের এই ভিডিও থেকে। আসুন এবার জেনে নেই SBI Annuity Deposit স্কিমের ব্যাপারে। যে সমস্ত ব্যক্তিদের একটি মাত্র রোজগারের রাস্তা, তারা SBI Annuity Deposit স্কিমে বিনিয়োগ করে প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ আয় পেতে পারেন। এটি স্টেট ব্যাংকের এক ধরনের মাসিক আয় পরিকল্পনা। এতে একসঙ্গে একগুচ্ছ টাকা বিনিয়োগ করলে মাসে মাসে সুদ আপনার অ্যাকাউন্টে আয় রূপে পাবেন। এতে সর্বনিম্ন বিনিয়োগের পরিমাণ নির্ভর করে মাসিক ১,০০০ টাকা আয়ের ওপর, অর্থাৎ যত টাকা বিনিয়োগ করলে আপনি মাসে মাসে ১,০০০ টাকা পাবেন, সর্বনিম্ন ওই পরিমাণ টাকা বিনিয়োগ করতে হবে। তাছাড়া এতে সর্বোচ্চ বিনিয়োগের কোনো সীমা নেই। স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটের সুদের সমান সাধারণ গ্রাহকদের এবং প্রবীণ নাগরিকদের এই স্কিমে সুদ দেওয়া হয়। মেয়াদ অনুযায়ী এখানে সুদের হার আলাদা, তবে এতে সবচেয়ে বেশি সুদ পাওয়া যায় ২ বছর থেকে ৩ বছরের মেয়াদের জন্য বিনিয়োগ করলে। সাধারণ গ্রাহকদের জন্য ৭% এবং প্রবীণ নাগরিকদের জন্য ৭.৫%। আপনি যদি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান তাহলে ৫ বছর থেকে ১০ বছর মেয়াদের জন্য বিনিয়োগ করতে পারেন। এই মেয়াদে সাধারণ গ্রাহকদের ৬.৫০% এবং প্রবীণ নাগরিকদের ৭% সুদ দেওয়া হয়। আসুন এবার জেনে নেই এই স্কিম থেকে কিভাবে মাসে মাসে ৫৮৩৩ টাকা পাবেন। SBI Annuity Deposit স্কিমে বিনিয়োগ করে আপনি প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ আয় পাবেন। ধরে নিন আপনি এই স্কিমে ১০ লক্ষ টাকা বিনিয়োগ করেছেন ২ বছরের জন্য। এখানে ২ বছরের জন্য বিনিয়োগ করার মূল কারণ হলো এই মেয়াদে সবচেয়ে বেশি সুদ পাওয়া যায়। ১০ লক্ষ টাকা বিনিয়োগ করার পর ৭% সুদের হার অনুযায়ী আপনি মাসে মাসে প্রায় ৫৮৩৩ টাকা পাবেন। অর্থাৎ এতে আপনার মোট ম্যাচুরিটির পরিমাণ হবে ১৪ লক্ষ টাকা। একই ক্ষেত্রে আপনি যদি প্রবীণ নাগরিক হয়ে থাকেন তাহলে ৭.৫% সুদ পাবেন। এক্ষেত্রে আপনি যদি ১০ লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে প্রতি মাসে ৬,২৫০ টাকা পাবেন। এতে আপনার মোট ম্যাচুরিটির পরিমাণ হবে ১৫ লক্ষ টাকা। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম স্টেট ব্যাংকের তরফ থেকে চালু করা একটি দুর্দান্ত MIS স্কিমের ব্যাপারে। তো এই স্কিম থেকে আপনারা কেমন করে মাসে মাসে ৫৮৩৩ টাকা পেতে পারেন সেই ব্যাপারে আমি বলে দিয়েছি। তো আপনারা ১০ লক্ষ টাকা বিনিয়োগ করতে না পারলেও এর থেকে কম পরিমাণে টাকা কিন্তু বিনিয়োগ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।